যখন আরবের মরুভূমি ইসলামের আলোয় উদ্ভাসিত হচ্ছিল, তখন সেই আলো সীমান্ত ছাড়িয়ে ছাড়িয়ে পড়ছিল দূর প্রাচ্যের দিকে। ভারত উপমহাদেশ তখনও মূর্তিপূজা, বৈষম্য ও বিভক্তির ঘোর অন্ধকারে ছিল। আর ঠিক তখনই ইতিহাসের পাতায় উঠে আসে একটি ঐতিহাসিক ঘটনা, যা প্রমাণ করে ইসলামের আলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই এই ভূমিতে পৌঁছেছিল। হিজরি সপ্তম সালে, খ্রিস্টীয় 628 খ্রিস্টাব্দে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন দেশের রাজাদের কাছে চিঠি পাঠান। এই কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসাবে তিনি আরব অঞ্চলের বাইরের রাজ্যগুলোকেও ইসলামের দাওয়াত পাঠান। ইতিহাসে উল্লেখ আছে, তিনি একটি পত্র পাঠান দক্ষিণ ভারতের মালাবার অঞ্চলের রাজা চেরামান পেরুমলের উদ্দেশ্যে। যদিও কোনো প্রামাণ্য হাদিসে এই চিঠির পুরো বিবরণ নেই, তবে ঐতিহাসিক দলিল ও কেরালার স্থানীয় মুসলিম ঐতিহ্যে এই ঘটনার বিবরণ রয়েছে। অনুমান করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে চিঠিটি বহন করে নিয়ে যান একজন সাহাবী হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি ও তার সহচারীগণ। এই চিঠির মাধ্যমে রাজার কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়। রাজা ছিলেন চিন্তাশীল ও ধর্মপ্রাণ। চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার অলৌকিক ঘটনা একদিন স্বপ্নে দেখে রাজা। তিনি এই স্বপ্নের ব্যাখ্যার জন্য আগ্রহী হন এবং আরব বণিকদের মাধ্যমে এই চিঠির বিষয়বস্তু প্রভাবিত হন। চেরামান পেরুমল তার রাজত্ব ও রাজসভার দায়িত্ব অন্যদের দিয়ে আরবের পথে রওনা হন। মক্কা পৌঁছে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে ইসলাম গ্রহণ করেন। তার ইসলামী নাম রাখা হয় তাজউদ্দিন। এই ঘটনাটি ঘটে সম্ভবত 628 থেকে 630 খ্রিস্টাব্দের মধ্যে। রাজা চেরামান পেরুমল মক্কা থেকে ফেরার পথে ইয়েমেনে ইন্তেকাল করেন। তবে তার সঙ্গে থাকা প্রতিনিধি দল মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এর নেতৃত্বে কেরালায় ফিরে আসে এবং ইসলাম প্রচার শুরু করে। ফেরত আসা সাহাবীরা কেরালার কুডুঙ্গালুরে চেরামান জুমা মসজিদ নির্মাণ করেন, যা ভারতবর্ষে প্রথম নির্মিত মসজিদ। এটি ছিল শুধু নামাজের স্থান নয়, বরং দাওয়াত, শিক্ষা ও ইসলামী জীবন দর্শনের কেন্দ্রবিন্দু। এই সাহাবীরা কেরালায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং স্থানীয় জনগণের মাধ্যমে ইসলামের শান্তির বার্তা ছড়িয়ে দেন। ব্যবসায়িক সততা, নৈতিক চরিত্র এবং মানবিকতা ছিল তাদের মূল অস্ত্র।
ইসলামের এই শুভ সূচনা হয়েছিল কোনো যুদ্ধ ছাড়াই, শুধু চরিত্র, চিঠি ও দাওয়াতের মাধ্যমে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত শুধু আরবেই সীমাবদ্ধ ছিল না, তা পৌঁছে গিয়েছিল ভারতের উপকূলে রাজকীয় প্রাসাদেও। আমার আজকের প্রশ্নটি হল, রাজা চেরামান পেরুমলের কাছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিটি কোন সাহাবী নিয়ে এসেছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে প্রাচীন সিন্ধু সভ্যতার পথে এসে দাঁড়ালো ইসলামিক ইতিহাসের এক সাহসী অধ্যায়, মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে হিন্দু জয় ও ইসলাম প্রতিষ্ঠা। কে ছিলেন মোহাম্মদ বিন কাসিম? কেন তিনি সিন্ধু অভিযান করেছিলেন? স্থানীয় জনগণ কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন? সব জানতে চোখ রাখুন পরবর্তী পর্বে।